সংলাপ সেবা। সুনির্মল আকাশে উন্মুক্ত বাতাসে পৃথিবী বিহঙ্গের মতো ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ পৃথিবীর হৃদয় কম্পিত হয়ে উঠল, কারণ পৃথিবী যে গাছপালা, পশু পাখি, মানুষ সৃষ্টি করে তার মনের মধ্যে নানা রকম কল্পনার চিত্র এঁকেছিল এবং তার চিত্রে সাগর, নদী নালা দিয়ে আলপনা দিয়েছিল। সে বুঝতে পারেনি যে তার কল্পনা আর আলপনা খুব সহজেই মুছে যাবে। পৃথিবী মানুষের উপর দায়িত্ব দিয়েছিল তার প্রকৃতিকে রক্ষা করার জন্য, কিন্তু মানুষ তা না করে নিজেদের মধ্যে যুদ্ধ করে পৃথিবীর সবুজ রং লাল রঙে রঞ্জিত করে তুলেছে। মানুষের সঙ্গে মানুষের যুদ্ধ দেখতে দেখতে বৃদ্ধ পৃথিবীর হাট দুর্বল হয়ে গেছে। সে আর আগুনের বিভীষিকা ও বোমের ধ্বনি সহ্য করতে পারছে না। তাই পৃথিবী আজ বিলুপ্তের পথে। আমরা পৃথিবীর জল, আলো, বায়ু, মাটি সবকিছুই গ্রহণ করে বেঁচে আছি। এরাই হলো আমাদের সবচেয়ে বেশি আপনজন। এদেরকে বাঁচানোর জন্য আপনারা সেবা ও ভালোবাসার হাত বাড়িয়ে দিন। আপনাদের সেবাই দুর্বল পৃথিবীকে সবল পৃথিবীতে পরিণত করবে। পৃথিবী বাঁচলে আপনারাও বাঁচবেন। আমরা প্রত্যেকেই সেবক ও সেবিকা। আমরা সেবা না করে পরস্পরকে ধ্বংসলীলায় মেতে উঠেছি। আমরা পরস্পরকে মোমবাতির মতো জ্বালাচ্ছি। মোমবাতি যেমন জ্বলতে জ্বলতে এক ফোঁটা করে চোখের জল ফেলতে ফেলতে নিজে শেষ হয়ে যায়, মানুষও তেমনি ভিতরটা জ্বলতে জ্বলতে চোখের জল ফেলতে ফেলতে নিজে শেষ হয়ে যায়। সমুদ্রে যত না জল আছে তার থেকে বেশি জল আছে আমাদের চোখে। সারা জীবন জল ফেললেও শেষ হবে না। আমরা যেমন সমুদ্রকে ভয় পাই, যে কোনো মুহূর্তে আমাদের স্থলভাগকে ডুবিয়ে দিতে পারে, তেমনি আমাদের চোখে যে জল আছে সেই জলকেও আমরা ভয় পাই, কারণ সেই জলও আমাদের জীবনটাকে শেষ করে দিতে পারে। সূর্যদেব তার শরীরের প্রত্যেকটি রক্তবিন্দু দান করে মানুষ, গাছপালা ও পশু পাখিকে শিখিয়ে দিয়েছে, নিঃস্বার্থভাবে দান করো ও সেবা করো। তোমাদের দানই পৃথিবীতে নতুন প্রাণের সৃষ্টি করবে। মেঘ অশ্রু বর্ষণ করে মা বসুন্ধরার আঁচল শস্য শ্যামলায় ভরিয়ে রেখেছে। সমুদ্র নদী হাজার কষ্ট সহ্য করে মানুষজনকে বুকে বহন করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দিয়ে মানুষের সেবা করছে। গাছপালাগুলি সেবা করার জন্য তাদের হাত সবসময় প্রসারিত করেই রেখেছে। এমনকি তীব্র শ্বাস প্রশ্বাসের দ্বারা প্রাণী জগতের শরীর শীতল রেখেছে। মানুষের সেবা করার ক্ষমতা থাকলেও মানুষ করে না, কারণ মানুষের শরীরে ভালোবাসা, দয়া, মায়া, হিংসা নামক ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে। এই ব্যারিকেড সরিয়ে সূর্যদেবও অন্ধকার জগৎটাকে আলোকিত করতে পারছে না। পৃথিবীতে আপনজন বলতে কেউ নেই, ছাওয়াই একমাত্র আমাদের আপনজন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ছায়াই আমাদের পাশে থাকবে। অতএব স্বার্থপরতা ভুলে গিয়ে সেবা ও ভালোবাসার পরিমাণ বাড়িয়ে চিত্রগুপ্তের পুণ্যর খাতায় নাম লেখান। সেবা ও ভালোবাসার মাধ্যমে চিত্রগুপ্তের ছুটন্ত পেনকে স্তব্ধ করে দিন। তিনি অন্তত আপনার কথা ভাবুক, এই মানুষটার জন্য কত পার্সেন্ট নাম্বার দিলে তার সঠিক কাজ পরিচালনা হবে। ইতি অনসূয়া খাঁড়া।